সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে মহান আল্লাহর পানা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লি মানে জন্য, ইলাফ শব্দের অর্থ আসক্তি, ভালোবাসা। কোরাইশিন মানে কোরাইশদের, কোরাইশদের আসক্তির জন্য, আকর্ষণের জন্য। ইলাফিহিম তাদের সেই আকর্ষণ বা আসক্তি কি? আসক্তি বা আকর্ষণ ছিল রেহলাতা শীতাই ওয়াস-সাইফ, শীতকালে এবং গ্রীষ্মকালে ব্যবসা করার আসক্তি। তারা বিভিন্ন দেশে, শাম, সিরিয়া সহ বিভিন্ন দেশে তারা ব্যবসা করতেন। ফাল ইয়াবুদু জমা মুজাক্কার গায়েবের সিগা, আমর গায়েব মারুফ, অর্থ হচ্ছে তাদের অবশ্যই দাসত্ব করা উচিত, গোলামি করা উচিত, আল্লাহর হুকুম মানা উচিত। হ্যাঁ, হুকুম মানা উচিত। কার হুকুম? রব্বা, রবের। হাজাল বাইত, হাজা হলো ইসমে ইশারা, আর বাইত হচ্ছে মোশারুন ইলাইহি, দুইটা মিলে অর্থ হলো এই ঘরের রবের। কাবা ঘরের রবকে, কাবা ঘরের রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের উচিত এই কাবার ঘরের মালিকের দাসত্ব করা পৃথিবীর সমস্ত মানুষের। বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? তার দাসত্ব করলে, তার গোলামি করলে, তার হুকুম মানলে লাভ কি? আল্লাহ বলছেন আল্লাযী আত'আমাহুম মিন জু', আল্লাযী ইসমে মাউসুলা যিনি, আত'আমাহুম, আত'আমা ওয়াহিদ মুজাক্কার গায়েব ভাবে ইফআলের সিগা, অর্থ হচ্ছে তিনি তাদেরকে খাওয়াবেন, মিন জু'ইন ক্ষুধার্ত অবস্থায়, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং যিনি তাদেরকে, আমানা এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব ভাবে ইফআলের সিগা, যিনি নিরাপত্তা দিবেন তাদেরকে, মিন মানে হতে বা থেকে, খাউফিন এটা নাখেরা, যেহেতু শেষ অক্ষরে তানবিন, খাউফিন ফা দুই জের ফিন, এই নাখেরা হওয়ার কারণে সকল ধরনের ভয় থেকে।
হ্যাঁ, সকল ধরনের ভয় থেকে আপনার নিরাপত্তা দিবেন মহান আল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় আমাদেরকে বললেন, আল্লাহর দাসত্ব গোলামি করলে এখানে দুটি পুরস্কারের কথা আল্লাহ বলেছেন, ক্ষুধার্ত অবস্থায় রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং দুনিয়াতে যত ধরনের ভয়ভীতি আছে তার থেকে নিরাপত্তা দিবেন। আর আমরা হাদিস দ্বারা যদি এর ব্যাখ্যা করতে চাই, আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে যারা আদায় করবেন পাঁচটি পুরস্কার, তার মধ্যে একটি পুরস্কার হলো কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন, 2 নম্বর হলো তাদের রিজিকের কোনো সমস্যা থাকবে না, 3 নম্বর হলো তাদের ডান হাতে আমলনামা হবে, 4 নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন সহজে তাদের পুলসিরাত পার করে দিবেন, আর 5 নম্বর হলো বিন হিসেবে আল্লাহ জান্নাত দিবেন। আসুন আল্লাহ রব্বুল আলামিন সূরা কুরাইশের অর্থগুলো হৃদয়ঙ্গম করে আমরা যেন এগুলা মনে রাখতে পারি এবং এই অর্থগুলো খেয়াল করে নামাজ আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।